এদিকে হঠাৎ করে নির্বাচন নিয়ে মহাচক্রান্তের প্ল্যান ফাঁস বিএনপির। নির্বাচন কমিশনারের সাথে হাত মিলানোর তথ্য পাওয়া গেছে বিএনপি দলটির। নির্বাচনের দিন ইন্টারনেট সহ মোবাইল সকল কিছুই বন্ধের ঘোষণা দিয়েছে কমিশন। এদিকে নির্বাচন কমিশন ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছে নাহিদ ইসলাম।
ভোট কেন্দ্রে মোবাইল নিষিদ্ধ ইস্যুতে নির্বাচন কমিশনের তীব্র সমালোচনা করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, অপরাধের বৈধতা দিতেই ইন্টারনেট বন্ধের মতো অন্ধকার পথে হাঁটছে ইসি।
12 ফেব্রুয়ারি কি হতে পারে? অবৈধ ইউনূস সরকার একটি সাজানো নির্বাচন করে ফেলার আয়োজন সম্পন্ন করেছে বলে বোঝা যাচ্ছে। কিন্তু এখনো নির্বাচন হবে কি হবে না তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে উৎকণ্ঠার শেষ নেই। এরই মধ্যে জনসাধারণের মনে আরো ছড়িয়ে পড়েছে যে ইউনূস সরকার জামায়াত এনসিপিকে ক্ষমতায় বসানোর সকল আয়োজন সম্পন্ন করেছে।
বাংলাদেশ এখন ভোটের শেষ লগ্নে। ঠিক এই সময় সবচেয়ে বড় সংখ্যাটা কি ছিল বলেন তো? আইন শৃঙ্খলা পরিস্থিতি অথবা নিরাপত্তা।
প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা কিন্তু গর্বের সাথেই বললেন যে বাংলাদেশ নাকি জালিয়াতিতে চ্যাম্পিয়ন। জালিয়াতি বলতে প্রতারণা, মানে বাংলাদেশের মানুষ প্রতারণায় চ্যাম্পিয়ন। এই কথাটা তিনি সগৌরবের সাথে বললেন, মানে নিজের উপর দোষটা নিলেন না, পুরো জাতির উপর দোষটা দিয়ে দিলেন। বর্তমান সময় যেহেতু নির্বাচনে একটা হাওয়া চলতেছে, নির্বাচনী হাওয়ায় আমরা নতুন নতুন দিক দেখতেছি, যে দিকগুলো ইতিপূর্বে আমরা দেখি নাই। যেমন ধরেন রাজনৈতিক দল, তাও এমন ধরনের রাজনৈতিক দল যাদের নিজস্ব ভোট ব্যাংক তো দূরের কথা, দেশের নাগরিক এখন পর্যন্ত পরিপূর্ণভাবে গ্রহণই করে নাই তাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয় নিয়ে হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো আপনারা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আমরা আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করব যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা নেই, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত এখানে দেখে আসবো।
ভোট কেন্দ্রে মোবাইল নিষিদ্ধ ইস্যুতে নির্বাচন কমিশনের তীব্র সমালোচনা করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, অপরাধের বৈধতা দিতেই ইন্টারনেট বন্ধের মতো অন্ধকার পথে হাঁটছে ইসি। ঢাকা ১৩ আসনে নির্বাচনী জনসভায় এই হুঁশিয়ারি দেন তিনি। এ সময় নির্বাচন নিয়ে ষড়যন্ত্রকারীদের সতর্ক করেন ১১ দলীয় জোটের নেতারা।
নে, দুই বেলা খাবি।
ফ্যান্টাস্টিক নিমক হালাল সল্টেড বিস্কুট।
প্রচার প্রচারণার শেষ সময়ে ঢাকা ১৩ আসনের নির্বাচনী জনসভা, যেখানে ১১ দলীয় ঐক্যের প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক। সকাল ১১:৩০টায় মোহাম্মদপুরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে শুরু হয় জনসভা। আসতে থাকেন নেতাকর্মীরা, মিছিল আর স্লোগানে প্রকম্পিত গোটা এলাকা। ঠিক ১২:৩০টার দিকে মঞ্চে ওঠেন জোট প্রধান ও জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
জনসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, ডাকসুর ভিপি সাদিক কায়েম সহ উপস্থিত ছিলেন ১১ দলের নেতারা। এ সময় রিকশা প্রতীকে ভোট চেয়ে নির্বাচন কমিশনের সমালোচনা করেন তারা।
যারা ফরজ নামাজের খোঁজ থাকে না, তাহাজ্জুদের নামাজ পড়ে তারা ভোট কেন্দ্রে আসতে চায়, তাদের পরিকল্পনা কি বাংলাদেশের মানুষ জানে? ভোট কেন্দ্র যদি দখলের চেষ্টা করা হয়, ইনশাল্লাহ শক্ত হাতে লাঠি হাতে তরুণ সমাজ প্রতিহত করতে হবে 12 ফেব্রুয়ারি।
আমরা যারা 4 কোটি তরুণরা আছি, প্রত্যেক তরুণকে ওয়াচডগের ভূমিকা পালন করতে হবে। কেউ যদি এই কেন্দ্র দখল করার চেষ্টা করে, কেউ যদি এই ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে, কেউ যদি কারচুপি করার চেষ্টা করে, বাংলাদেশ আবার জুলাই নেমে আসবে।
আমি বাংলাদেশের সেবা এবং খেদমত করতে চাই। মোহাম্মদপুরের কিশোর গ্যাংদের কিশোরদেরকে আমি সংশোধন করতে চাই। একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত, মাদক সাম্রাজ্য মুক্ত মোহাম্মদপুর আপনাদেরকে ইনশাল্লাহ উপহার দিতে চাই।
প্রধান অতিথির বক্তব্যে ভোটকেন্দ্র ও আশপাশে মোবাইল নিষিদ্ধের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে দ্রুত নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানান জামায়াতের আমির।
ফেসিবাদের বিরুদ্ধে জুলাইতে যখন আন্দোলন শুরু হয় তখনও কিন্তু ইন্টারনেট কেড়ে নেওয়া হয়েছিল যাতে অপরাধ গোপন করা যায়। একই অন্ধকার গলিপথে আমাদের নির্বাচন কমিশন হাঁটার চেষ্টা করছে। এই প্রজ্ঞাপন প্রত্যাহার করে জনগণকে স্পষ্ট বার্তা দেওয়া না হয়, আগামীকাল নির্বাচন নয়, নির্বাচনী প্রক্রিয়া ভণ্ডুল করার জন্য যারা জটিলতা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন শুরু হবে।
কিছু আমলা ও সচিব নির্বাচনী অপকর্মে জড়িত অভিযোগ করে জামায়াতের আমির হুঁশিয়ারি করে বলেন, নতুন করে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার চেষ্টা করলে সামনে আর ছাড় দেওয়া হবে না।
সরকারের কিছু আমলা, কিছু সচিব, কিছু অসৎ লোক এখনো দলবাজি করছেন। মনে রাখবেন, ক্ষমা বারবার পাবেন না। অপরাধ করে অতীতে ক্ষমা পেয়েছেন, আগামীতে সেই ক্ষমা করা হবে না। অনুরূপ যদি আবার ফেসিবাদের দিকে দেশকে ঠেলে দেওয়ার কেউ দুঃসাহস করেন, জুলাইতে যেমন ফেসিবাদে রুখে দেওয়া হয়েছে, আগামীতেও সেই ফেসিবাদে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ।
একটি পক্ষ ভোট হাইজ্যাক করার চেষ্টা করছে অভিযোগ তুলে সব ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে।
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশ এখন ভোটের শেষ লগ্নে। ঠিক এই সময় সবচেয়ে বড় সংখ্যাটা কি ছিল বলেন তো? আইন শৃঙ্খলা পরিস্থিতি অথবা নিরাপত্তা। সবারই শঙ্কা ছিল যে দারুণ গোলযোগ হবে, নির্বাচনের আগে থেকে শুরু হবে এবং নির্বাচন পর্যন্ত বিস্তৃত হবে। কিন্তু গুনে গুনে আর হাতে 2 বা 3 দিন সময় আছে, 3 দিন ধরেন, আজকে 9, 10, 11, 12, অর্থাৎ 2 দিনের মাথায় যে 3 দিনে এসে নির্বাচনটা হবে। আজকে পর্যন্ত, এখন পর্যন্ত যখন আপনাদের সামনে কথা বলছি তখন বাংলাদেশের ঘড়িতে 12টা 58 মিনিট, অর্থাৎ একটা বাজতে আর 2 মিনিট বাকি। ঠিক এই সময় পর্যন্ত সমস্ত চ্যানেলগুলো আমি দেখলাম, অথবা বিভিন্ন সূত্র থেকে যে খবরগুলো আসলো যে কোনো গোলযোগ নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে ঢাকায় আজকে সম্ভবত শেষ সময়, আজকে বা কালকে কটা পর্যন্ত যাই না, শেষ নির্বাচনী প্রচারণা, এবং জামাতের আমির একদিকে, অন্যদিকে তারেক রহমান ঢাকার একেবারে বিভিন্ন থানায় থানায় ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরছেন। একটা চমৎকার পরিবেশ, কোনো উত্তেজনা নেই, কোনো গোলযোগ নেই। শুধুমাত্র একটা কথা ভালো লাগলো না নাহিদ ইসলামের, ভোট কেন্দ্র কেউ দখল করতে আসলে লাঠি হাতে প্রতিহত করা হবে। কেন? জনগণকে নিয়ে প্রতিহত করবো। জনগণ যদি সামনে দাঁড়ায় যায়, লাঠি সোটা বন্দুক কোনো কিছু কাজে দেয় না। ভাষাটা খুব গুরুত্বপূর্ণ এই সময়, ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ। লাঠি হাতে বলা মানে আপনি হচ্ছে একটা উস্কানি দিলেন, এটা ভালো ভাষা না। কিন্তু তারেক রহমান, অন্যদিকে শফিকুর রহমান, দুজনকে ধন্যবাদ জানাবো এই কারণে, দুজনে কিন্তু চমৎকারভাবে তারা প্রচার অভিযান চালাচ্ছেন। এই যে দুইটা দল, কেউ কেউ বলছেন মুখোমুখি অবস্থান। আমি কিছুক্ষণ আগে এই ভিডিওটা করার আগে আমি যশোরে কথা বলেছিলাম একজন সাংবাদিকের সঙ্গে, তিনি বললেন যে ভাই 15 বছরের মধ্যে এইরকম উৎসবমুখর পরিবেশ আর দেখা যায়নি। কিরকম? বললো যে পাশাপাশি মিছিল যাচ্ছে, এই বিএনপির মিছিল কিছুক্ষণ পর জামাতের মিছিল ক্রস করছে একে অন্যের মিছিলকে, কিন্তু কোনো রকম কোনো উত্তেজনা নেই, কোনো রকম উস্কানি নেই। আমি বললাম যে যদি আওয়ামী লীগের থাকতো এখানে, বলে যে ওরে বাপরে বাপ, অসম্ভব ব্যাপার ছিল, মানে সংঘাত অনিবার্য। তিনি আরো বললেন যে নির্বাচন এলে 2, 4, 5টা খুন, এটা একটা নিয়মিত ব্যাপার ছিল, এখন কিন্তু নেই। তার মানে এর আগে একতরফা নির্বাচন হবার পরও এরকম খুনোখুনি হতো, এইবার প্রতিদ্বন্দ্বিতামূলক তীব্র। যশোরের 6টা আসনের ব্যাপারে তার ধারণা যে ভাগাভাগি হবে, এবং সেটাও হয়তো বিএনপি আরো ভালো করতে পারতো, কিন্তু বিএনপির আভ্যন্তরীণ দুর্বলতা বা সাংগঠনিক দুর্বলতা, প্রার্থী সিলেকশন, শেষ মুহূর্তে প্রার্থী পরিবর্তন, এসব মিলায় বিএনপি কিছুটা পিছায় পড়লেও ধানের শীষ তো ধানের শীষ, দলমত নির্বিশেষে তার পক্ষে একটা জোয়ার আছে। কিন্তু লক্ষণীয় যে দাঁড়িপাল্লার পক্ষেও নীরব ভোট অনেকখানি সামনে চলে এসেছে, তারা এখন সরব হয়ে উঠছে। দেখেন, আমি এই বক্তব্য দিচ্ছি কোনো দলকে না, কোনো প্রার্থীকে না। আজকে আমি জানি আজকে কালকে অনেকে সোচ্চার হবেন, একেবারে কিভাবে বদনাম করা যায় দাঁড়িপাল্লাকে, কিভাবে বদনাম করা যায় ধানের শীষকে, যা যা খুশি সবকিছু করবেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে এবারের নির্বাচনে কোন দল বিজয়ী হলো তা না, এবারের নির্বাচনকে বিজয়ী করা আমার মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ গত 3টা টার্মে নির্বাচন পরাজিত হয়েছে, ভোট পরাজিত হয়েছে। এবারের কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভোট বা নির্বাচন জয়যুক্ত হইতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন যে এবারের নির্বাচনটা হবে অন্যতম সেরা একটা নির্বাচন বলা যায় না, সেটা কিন্তু হতেও পারে। হ্যাঁ, আপনি বলবেন যে এটা একদম পূর্ণাঙ্গ হলো না, কারণ আওয়ামী লীগ নেই। এখন আওয়ামী লীগ কেন নেই? এইরকম একটা পতনের পর আওয়ামী লীগ না থাকাটা কি স্বাভাবিক না? স্বাভাবিক। এর আগে কি হলো? গণতান্ত্রিক নির্বাচনের নামে তিনটা নির্বাচনে বিদেশিরা এত অনুরোধ উপরোধ করলো, শেষ পর্যন্ত বিএনপিকে তো নির্বাচনে রাখা যায়নি, জামাতকেও রাখা যায়নি। সেটাকে নিয়েও কি করতে পেরেছে? পারেনি। 18 সালে একটা টেস্ট কেস ছিল, সেখানেও ফেল, চরমভাবে আওয়ামী লীগ ফেল, মানে মাঠ এমনভাবে দখল করে ফেললো তারা, এবং দিনের ভোট রাতে যেভাবে তারা করে ফেললো, তাতে আর নির্বাচন নির্বাচন থাকলো না। ফলে তিনটা নির্বাচনের বিপরীতে আমি আজকে পর্যন্ত দাঁড়িয়ে, ঠিক 9 তারিখ, বাংলাদেশের 9 তারিখ সময়, এখন কথা বলতে বলতে আরো 2-3 মিনিট বাড়ালো, 1টা 3 মিনিটে বলতে পারি এখন পর্যন্ত সেরা নির্বাচনী পরিবেশ। এইরকম পরিবেশ বাংলাদেশের ইতিহাসে সর্বশেষ কবে ছিল আমি জানি না। দর্শক, কথা ঠিক কিনা আপনার মতামত চাই, সুচিন্তিত মতামত চাই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা কিন্তু গর্বের সাথেই বললেন যে বাংলাদেশ নাকি জালিয়াতিতে চ্যাম্পিয়ন। জালিয়াতি বলতে প্রতারণা, মানে বাংলাদেশের মানুষ প্রতারণায় চ্যাম্পিয়ন। এই কথাটা তিনি সগৌরবের সাথে বললেন, মানে নিজের উপর দোষটা নিলেন না, পুরো জাতির উপর দোষটা দিয়ে দিলেন। বর্তমান সময় যেহেতু নির্বাচনে একটা হাওয়া চলতেছে, নির্বাচনী হাওয়ায় আমরা নতুন নতুন দিক দেখতেছি, যে দিকগুলো ইতিপূর্বে আমরা দেখি নাই। যেমন ধরেন রাজনৈতিক দল, তাও এমন ধরনের রাজনৈতিক দল যাদের নিজস্ব ভোট ব্যাংক তো দূরের কথা, দেশের নাগরিক এখন পর্যন্ত পরিপূর্ণভাবে গ্রহণই করে নাই তাদেরকে, কারণ তাদের যে আদর্শ সেটা দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী। এখন সেই সমস্ত নেতা বা রাজনৈতিক দলের প্রতিনিধির যখন দেখি যে রাষ্ট্রীয় কি বলে মিডিয়া ব্যবহার করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, তখন কিন্তু নতুন দিক হিসাবে আমার মনে হইতেছে ঠিক আছে, এটা ভালো, এটা ভবিষ্যতেও বজায় থাকবে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিক। এখন নির্বাচনী ইশতেহার পাঠ চলতেছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের নির্বাচনী বা রাজনৈতিক ইশতেহার তারা পাঠ করতেছেন, জাতির উদ্দেশ্যে মানে প্রতিশ্রুতি দিতেছেন যে এটা করবেন সেটা করবেন, এই কথাগুলো বলতেছেন, বলতে পারেন, দিতে পারেন, এটা ভালো, নির্বাচনের জন্য ভালো, কিন্তু সেটা নিয়ে কথা নাই। কিন্তু একটা রাজনৈতিক দলের ইশতেহার বা জাতির উদ্দেশ্যে যে তিনি ভাষণ দিচ্ছেন সেটা নিয়ে আমি কিছু কথা বলতে মনের মধ্যে থেকে ইচ্ছা পোষণ হইল, তার কারণে ভাবলাম যে এই বিষয়ে কথা বলি। দেখেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা স্বয়ং নিজেই কিন্তু বলছিলেন যে তাদের নিয়োগকর্তা হলো এই সমন্বয়করা, অর্থাৎ বর্তমান এনসিপিরা, নাহিদরা। আবার এই কথাটাও কিন্তু আমরা খুব ভালোভাবেই জানি যে বর্তমান অন্তর্বর্তী সরকার একমাত্র কিংস পার্টি বলে যাদেরকে বলা হয় সেটা হলো এনসিপি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দেখেন আমি ওই যে প্রথমে বললাম জালিয়াতি, প্রতারণা বা মুনাফেক যেটাই বলেন না কেন, দেখেন আমি একটু আপনাদেরকে বলি, আপনারা একটু মিলাইতে চেষ্টা করেন। 2025 সালের 8ই ফেব্রুয়ারি নাহিদ ইসলাম তিনি বলছিলেন যে আমার ধারণা জামাতের নেতৃত্বে ভোটারেরা আস্থা রাখবে না, এটা তার ধারণা। আচ্ছা ঠিক আছে, ধারণা তিনি করতে পারেন। তারপরে তিনি একটা কথা বলছেন, সেটা হলো 2025-এর অক্টোবরের 19 তারিখে তিনি বলছেন যে পিআর আন্দোলন নিয়ে রাজনৈতিক প্রতারণা করছে জামাত। মানে এই যে জামাত বিরোধী তাদের বক্তব্য, অথচ দেখেন এক বছর ঘুরতে না ঘুরতেই সেই এনসিপির এখন নির্বাচনী একমাত্র আস্থার রাজনৈতিক দল যাদের সাথে জোট করলেন সেটাই হলো জামাত ইসলাম। তাহলে ভাবুন তো, তাহলে পূর্বের কথাগুলোর সাথে বর্তমান যে কার্যকলাপ মিল আছে, মানে এক কথায় বলতে অন্তরে এক মুখে আর এক। তাহলে এটা কি, এটা জালিয়াতির মধ্যে পড়ে কিনা, প্রতারণার মধ্যে পড়ে কিনা? আচ্ছা, এটা এই পর্যন্ত নোট করে রাখেন। এখন আসেন, গতকালকে 9 ফেব্রুয়ারি এটা মিডিয়া হয়েছে, কিন্তু গতকালকে তিনি ভাষণ দিয়েছেন বিটিভিতে, নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক। নিউজটা চাইলে আপনারা পড়ে নিতে পারেন। দেখেন, নিউজের শিরোনাম হলো বিভিন্ন বাহিনীতে থাকা অপরাধীদের বিচার করা হবে। এইখানে তিনি মানে বিস্তারিত তার যে সম্পূর্ণ ইশতেহার পাঠ বা তিনি যে ভাষণটা দিচ্ছেন সেটা পরিপূর্ণ পড়লাম পত্রিকার ভাষাতে পড়ে আমার কাছে মনে হলো যে তিনি হয়তোবা তার বক্তব্যটা এনসিপির পক্ষ থেকে হলো না, মনে হলো যে তিনি সরকারের পক্ষ থেকে বা সরকারের কোনো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তিনি এই বক্তব্যগুলো দিতেছেন, এরকমই মনে হলো। কিন্তু বক্তব্যের মাঝে তিনি বিগত সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারের যেভাবে সমালোচনা করছেন এবং যেভাবে দোষটা চাপাইছেন আমাদের সেনাবাহিনীর উপর, সেইটা দেখে মনে হয় ওই যে প্রধান উপদেষ্টার কথা মনে পড়ে গেল যে বাঙালি হচ্ছে জালিয়াতিতে চ্যাম্পিয়ন, মানে নিজেরা কোনো সময় দোষ ঘাড়ে নেবে না, সব দোষ অন্যের উপর চাপিয়ে দেওয়া। আর বিশেষ করে নাহিদ ইসলামের এই ভাষণের পরিপ্রেক্ষিতে সমালোচনা বলেন বা আলোচনা বলেন যেটাই করতেছে সেটার আর একটা কারণ আছে। আপনি বিশ্বাস করুন না করুন, নাহিদ ইসলামরাই একমাত্র রাজনৈতিক দল যারা ক্ষমতায় থেকে নির্বাচন করতেছে। এটা কি আপনার বিশ্বাস হয়? কিন্তু এটাই তো বাস্তবতা। কারণ প্রধান উপদেষ্টা এই সরকারকে যারা নিয়োগ করছে তারাই তো ক্ষমতায় আছে। এখন ক্ষমতায় থেকে নাহিদ ইসলামরা নির্বাচন করতেছে। আচ্ছা দেখেন, এখানে নাহিদ ইসলাম কি বলছেন, দীর্ঘ 15 বছর ফ্যাসিবাদী শাসনে খুনি হাসিনা গুম, হত্যা, বিনা বিচারে কারাবন্দী, হামলা, নির্যাতন, মিথ্যা মামলা করার ক্ষেত্রে পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে। শুধু শোনেন, বিশ্লেষণে পরে আসি। এতে আওয়ামী লীগ ও তার ছাত্রলীগ সহ সব অঙ্গ সংগঠন, police, RAB, BGB, DGFI, NSI এমন সব সরকারি বাহিনী ও সংস্থাকে সক্রিয়ভাবে কাজে লাগিয়েছে।
12 ফেব্রুয়ারি কি হতে পারে? অবৈধ ইউনূস সরকার একটি সাজানো নির্বাচন করে ফেলার আয়োজন সম্পন্ন করেছে বলে বোঝা যাচ্ছে। কিন্তু এখনো নির্বাচন হবে কি হবে না তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে উৎকণ্ঠার শেষ নেই। এরই মধ্যে জনসাধারণের মনে আরও ছড়িয়ে পড়েছে যে ইউনূস সরকার জামায়াত এনসিপিকে ক্ষমতায় বসানোর সকল আয়োজন সম্পন্ন করেছে। বেশ কয়েকটি বিষয়কে বিবেচনায় নিয়ে বিশ্লেষণ করলে আমরা এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে সরকার আসলেই জামায়াত এনসিপিকে ক্ষমতায় বসাতে চায়। তাতে ইউনূস সরকারের লাভ কি? ইউনূস সরকারের লাভ যাই হোক না কেন, বাংলাদেশে আপনার আমার মতো সাধারণ ধর্ম পালনকারী মানুষের হাত থেকে চিরতরে হারিয়ে যাবে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, তাতে কোনো সন্দেহ নেই। 12 ফেব্রুয়ারি ভোট নিয়ে কি হতে পারে না হতে পারে সেসব বিষয় নিয়েই আমাদের তিন পর্বের এই আয়োজনের প্রথম পর্বের আলোচনায় থাকবে ইউনূস সরকার 12 তারিখ নিয়ে কি ধরনের পরিকল্পনা করছে সে বিষয়ে।
১২ই ফেব্রুয়ারি সম্ভাব্য দৃশ্যপট তাই কয়েকটি রূপরেখা দেখা যাচ্ছে। এক, সময় মতো ভোট, টার্ন আউট ৫৫-র আশেপাশে ঘোষিত, মিডিয়ার নকশা করা ভিড়ের ছবি, দিন শেষে স্থিতিশীলতা জিতল এই শিরোনাম। দুই, ছিটেফোঁটা সহিংসতা এবং বিশৃঙ্খলার অজুহাতে কয়েকটি কেন্দ্রে ভোট স্থগিত, পরে পুনঃভোট, তবু সামগ্রিক হার অপরিবর্তিত রাখার প্রচেষ্টা, এতে প্রক্রিয়ার যত্নশীলতা দেখানোর সুযোগ থাকবে। তিন, একেবারে শেষ ঘন্টায় নিরাপত্তা ঝুঁকির দোহাই দিয়ে আংশিক স্থগিত, আসলে সময় নেওয়া, মাঠ আরো গোছানো, ফলত ভোট পূর্ব বয়ানকে টিকিয়ে রেখে পরে পছন্দসই সংখ্যায় নামানো। চার, প্রকৃত অংশগ্রহণ কম হলেও প্রশাসনিক স্তরে জেলা থেকে কেন্দ্র সরণিতে হার বাড়িয়ে দেওয়া, যেটা ধরা না পড়লে ব্যান্ডওয়াগন ইফেক্ট কাজ করে, ধরা পড়লে তীব্র প্রতিক্রিয়া হয়তো ডেকে আনবে। রাজনীতির মাঠের দিকে তাকালে আপনি হয়তো খেয়াল করেছেন, বাতাসে একটা নির্দিষ্ট সংখ্যা খুব জোরে সোরে ভাসিয়ে দেওয়া হয়েছে। সংখ্যাটি হলো ৫৫। আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটি নিছক একটি পরিসংখ্যান বা প্রত্যাশা, কিন্তু একটু তলিয়ে ভাবলে দেখবেন এর পেছনে রয়েছে এক গভীর মনস্তাত্ত্বিক খেলা। পররাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে নির্বাচন কমিশনার সবার মুখে যেন একই বুলি, যেন কোনো এক অদৃশ্য চিত্রনাট্য মেনে তারা এই ৫৫% ভোটের হার জনগণের এবং বিদেশিদের মগজে গেঁথে দিতে চাইছেন। রাজনীতিতে একেই বলা হয় ব্যান্ডওয়াগন ইফেক্ট। মানুষের অবচেতন মনকে এমনভাবে প্রস্তুত করা যাতে নির্বাচনের দিন বা তারপরে এই সংখ্যাটি শুনলে কেউ আর চমকে না ওঠেন, বরং ভাবে ও আচ্ছা, এটাই তো হওয়ার কথা ছিল। সরকার খুব সচেতনভাবেই এই ন্যারেটিভ বিল্ডিং বা বয়ান তৈরির কাজটি করেছেন। তারা জ্যোতিষী নন, তবুও ভোটের আগেই ভোটের হার বলে দিচ্ছেন। এর মানে কি ফলাফল বা উপস্থিতির অঙ্কটা আগেই কষে রাখা হয়েছে? অথচ বাস্তবতা কিন্তু ভিন্ন কথা বলে আমাদেরকে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে নাজুক দশা, চারদিকে অস্ত্রের ঝনঝনানি আর জঙ্গিবাদের যে নীরব উত্থান আমরা দেখতে পাচ্ছি, তাতে সাধারণ ভোটারদের কেন্দ্রে যাওয়ার সাহস পাওয়ার কথা নয়। জীবনের নিরাপত্তা যেখানে সুতোয় ঝুলছে, সেখানে ৫৫ থেকে ৬০% মানুষ ভোট দিতে যাবে, এই ধারণাটা কি বিশ্বাসযোগ্য? কিন্তু রাশিয়া বা মিশরের নির্বাচনের দিকে তাকালে আমরা দেখি কর্তৃত্ববাদী শাসকরা এভাবেই ম্যানুফ্যাকচারিং কনসেন্ট বা সম্মতি উৎপাদনের কৌশল নেয়। প্রেসিডেন্ট পুতিন বা সিসি নির্বাচনে আমরা দেখেছি মানুষ কেন্দ্রে যাক বা না যাক, কাগজে কলমে একটা বিশাল উপস্থিতি দেখানো হয়।
তো প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।